আবুসাইদরা যদি বুক পেটে না দাঁড়াত জাতির মুক্তির জন্য যদি বুকে গুলি লুফে না হয়তো বা আজকের এই বাংলাদেশটা আমরা দেখতাম না ইতিমধ্যে হয়তো আর অনেক মানুষের জীবন ফেসিবাদীদের হাতে চলে যেত চব্বিশে জীবন বাজি রাখা এই যুদ্ধটা যদি না হতো তাহলে আজকে যারা বিভিন্ন ধরনের কথা এবং দাবি দাওয়া পেশ করছেন তারা তখন কোথায় থাকতেন অতএব আসল যাদের ত্যাগের বিনিময়ে আল্লাহতালার এই নিয়ামত পাওয়া তাদেরকে যেন অবজ্ঞা এবং অবহেলা না করি শিশু বলে তাদেরকে যেন তুচ্ছতাচ্ছিল্য না করি অহংকার বলে অন্য দলকে যেন তুচ্ছতাচ্ছিল্ল না করি অরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা না যদি এইগুলো আমরা পরিহার করতে না পারি তাহলে বুঝতে হবে যারা পারবেন না ফেসিবাদের রোগ তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে সাড়ে পনেরো বছরের কঠিন অন্ধকার যুগের যাতাতলে পিষ্ট হয়ে যারা তিলে তিলে দুনিয়া থেকে নির্যাতিত হয়ে বিদায় নিয়েছেন অপশক্তির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বিদায় নিয়েছেন যারা লড়াই করে আহত হয়েছেন করেছেন আমরা তাদের সকলের কাছে গভীরভাবে ভাবে মহান আল্লাহর দরবারে তৌফিক চাই বাংলাদেশ জামাত ইসলামের অস্তিত্ব যতদিন থাকবে আল্লাহ যেন তাদের ঋণ পরিশোধ করার শক্তিটা ততদিন আমাদেরকে দান করেন মানুষগুলা সেদিন কি শান্তিতে বসে দুটি কথা শোনার সুযোগ পাবে আল্লাহ আজকের দিনটা অনেকটা এয়ার কন্ডিশন করে দিয়েছেন আলহামদুলিল্লাহ বৃষ্টি নেই তীব্র রোদও নেই আল্লাহ তালার পক্ষ থেকে তার গুলামদের প্রতি এই যে মেহরবানি এর জন্য নত শিরে আরেকবার আমি শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সম্মানিত বন্ধুগণ আমি গরিব গভীর পরিতাপের সাথে আপনাদেরকে জানাচ্ছি আজকের এই বিশাল সমাবেশ আয়োজন করতে গিয়ে আমাদের তিন তিনজন ভাই ইতিমধ্যেই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন কলনার দাগ কোপ উপজেলার আমির জনাব মৌলানা আবু সাঈদ বিদায় নিয়েছেন পাবনার বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী জনাব মুস্তাফিজুর রহমান তারাই আয়োজনে আসতেই পারেননি আসার পথেই আল্লাহ তালা তাদেরকে তার কাছে তুলে নিয়েছেন আরেকজন ভাই এখানে অসুস্থ হয়ে তিনিও ইন্তেকাল করেছেন শাহ আলম মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদের উপর রহম করুন তাদেরকে ক্ষমা করুন জান্নাতুল ফেরদাউসেন নিয়ামত তাদেরকে দান করুন তাদের আপন আল্লাহ তালা সবরে জামিলতা করুন সম্মানিত ভাইয়েরা